আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনাদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, ডেলিভারির একটি ভিডিও। ডেলিভারি ভিডিও নিয়ে আসার কারণ হচ্ছে যে আপনারা ভাবতেছেন যে একটা গাছ ক্রয় করে অন্য একটি গাছ দেয়। কেননা দর্শক মণ্ডলী দেখেন আজকে ডেলিভারি ভিডিওর গাছগুলো কতটি ঝাগড়া গাছ। দর্শক মণ্ডলী, শুভ নার্সারি মালিকের সঙ্গে কিছু কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এই চারাগুলো কোথায় ডেলিভারি হচ্ছে?
এটা ভাই ফরিদপুরে ডেলিভারি হচ্ছে আপনার।
এই কত পিস চারা এখানে ডেলিভারি হচ্ছে আজকে?
এটা আপনার 200 পিস আছে।
200 পিস না?
হ্যাঁ,
এই চারা সম্পর্কে যদি কিছু কথা কিছু বলতেন।
এটা ভাই চায়না 3 হবে।
যে
এটা চায়না 3 ভাই, চায়না 3 জাত হবে। আর কিছু বোম্বাইও আছে আপনার।
এই চারাগুলো আপনার দর্শক মণ্ডলী যদি নিতে চায় কিভাবে নেবে?
এটা আপনার সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই। স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন।
আর কোন কোন চারা আছে আপনার কাছে ভাই?
আমার কাছে দেশি বিদেশি সকল জাতেরই ফল ফুল বলেন, কাঠের বলেন, সব চারাই পাবেন।
দর্শক মণ্ডলী শুনতে পাইলেন শুভ নার্সারি থেকে কীরকম ঝাগড়া গাছ ডেলিভারি হচ্ছে। এরকম ঝাগড়া গাছ যদি ক্রয় করতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে শুভ নার্সারির মালিকের সঙ্গে কথা বলে চারা ক্রয় করতে পারবেন। শুভ নার্সারি এমন একটি নার্সারি দর্শক মণ্ডলী আপনাদের অরিজিনাল চারা গাছ দিতে সক্ষম হবে। কেননা দর্শক মণ্ডলী স্ক্রিনে দেখতে পাচ্ছেন কতটা একটি ঝাগড়া গাছ। এই ঝাগড়া গাছগুলো আপনারা শুভ নার্সারি থেকে খুবই সুলভ মূল্যে কিনতে পাবেন। এবং আপনাদের এই গাছগুলো দেখাচ্ছি কারণ অনেকেই প্রতারিত হচ্ছেন যারা প্রবাস থেকে অর্ডার করতেছেন ভাইরা, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা চোখ বন্ধ করে শুভ নার্সারি থেকে গাছ ক্রয় করতে পারবেন। শুভ নার্সারি আপনাদের অরিজিনাল গাছ দিতে সক্ষম হবে ইনশাল্লাহ। আপনারা যে কোনো ধরনের গাছ লাগলে স্ক্রিনে নাম্বার দেওয়া আসে, সরাসরি শুভ নার্সারি মালিকের সঙ্গে কথা বলে চারা গাছ কিনবেন। এবং আশেপাশে যেই নার্সারিগুলোর কথা আজকে দুই চারটা কথা বলবো, আপনাদের যে গাছ দেখাচ্ছে এর গাছ দিচ্ছে না, এবং আপনারা এইরকম লাইভ ডেলিভারি দেখে গাছ নেবেন যে কোন কোয়ালিটির গাছ সেই ভাইরা ডেলিভারি করতেছে, কোন কোয়ালিটির গাছ বিক্রি করতেছে। কেননা আমরা যদি খারাপ বিক্রি করতাম দর্শক মণ্ডলী, আমরা এরকম লাইভ ডেলিভারি করতে পারতাম না। এই চারাগুলো আগামীকালকে ডেলিভারি হবে, একদিন আগে তুলে রেস্টে রেখে দিয়েছি যেন গাছটা একটা গাছও না মরে। দর্শক মণ্ডলী, ভিডিও আজকে সংক্ষিপ্তভাবে এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।